একটা এক্সক্লুসিভ বেনারসি নিয়ে তোমাদের কাছে আজকে আমি হাজির হয়ে গেছি, তাই সকলকে বলবো বেনারসির একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজ আমার কালারটা দিয়ে শুরু করি, কি বলো তাই না? আজকে আমার কালারটা দিয়ে শুরু করি। প্রথমত আমার ডিজাইনটাই তোমাদের কাছে দেখাচ্ছি। আমি যে ডিজাইনটা পরে আছি তোমরা দেখেই বুঝতে পারছো আমার ডিজাইন একদম কন্ট্রাস্টে যাচ্ছে। ভাই আমি তো অত সুন্দরভাবে পরতে পারি না, কিন্তু তোমরা যেন সুন্দরভাবে পরো তাই তোমাদের কাছে আমি কালেকশনটা প্রেজেন্ট করে দিচ্ছি। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই সুন্দর, দামটা খুব রিজনেবল আছে তাই না? চলো এবার আমি শাড়িটা দেখাই, ততক্ষণে বলে দিই। এই শাড়িটা তোমরা অনলাইন অফলাইন বোথ সাইডেই বুকিং করতে পারবে, তাই অবশ্যই আমি বুকিং নাম্বার তোমাদের কাছে দিয়ে দেবো, মেনশন করে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আঁচলটা জাস্ট দেখবে, একটা সুন্দর পাড়া, অতীব সুন্দর একটা আঁচল দিয়ে তোমাদের এই ডিজাইনটা তৈরি হয়েছে। আর যাচ্ছে শাড়িটা কিন্তু মাশরু বেনারসিতে, পিওর মাশরুতে যাচ্ছে। কন্ট্রাস্টটা দেখে নেবে, যেটা আমি পরেছি সেটাই কিন্তু দেখাচ্ছে, একদম হলুদের মধ্যে কন্ট্রাস্ট যাচ্ছে। আর পুরো বডির কোয়ালিটিটা জাস্ট দেখবে, এই যে মাখম পুরো মানে তোমাদের লাইক গার্জি এরকম একটা লাগবে। আর ফুল ফিনিশিংটা জাস্ট দেখবে, এই যাচ্ছে ফিনিশিংটা, টোটাল শাড়িটার লুকিংটা খুবই খুবই সুন্দর একটা লুকিং আছে। কোয়ালিটি একদম তুলোর মতো নরম, মানে তুলো এর কাছে ফেল হয়ে যাবে এত পরিমাণে নরম। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা অসাধারণ গর্জাস বিউটিফুল একটা ব্লাউজ পিস, মানে সিরিয়াসলি বলছি ব্লাউজ পিসটা চোখে লেগে থাকার মতো একটা ব্লাউজ পিস দিয়েছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগছে। শাড়িটার সাথে মানে শাড়িটা যতটা সিম্পল ব্লাউজ পিসটা ততটাই কিন্তু গর্জাস। এই কালারটা তোমায় দেখাচ্ছি, এটা আছে পার্পল, এটা অনেকগুলো কালার আছে, মিনিমাম মনে হয় সাত আটটা কালার তোমরা দেখতে পাবে। আমি সবকটা কালারই তোমাদের দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। শুধু বলবো এই কালেকশনে যদি আরো ভেরিয়েশন তোমাদের লাগবে লাগে তাহলে অবশ্যই তোমাদের কি করতে হবে, Papai Saree House ভিজিট করতে হবে। কেননা এই যে কন্ট্রাস্ট, এই কোয়ালিটি, এই দামে হাজার খুঁজলেও পাবে না। আমি আবারও বলছি, যেই দামে যেই শাড়ি দিচ্ছি, মানে এই বেনারসি দিচ্ছি, মিনিমাম মার্কেটিং প্রাইস ধরে নাও পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা। সেই কালেকশন আজকে তোমরা পাচ্ছ কততে? কফি কালার, একদম আনকমন টেস্টের মধ্যে তোমাদের কালার গুলো রেখেছি। আবারও বলি, এই শাড়ি যদি তোমরা আরো ভেরিয়েশন চাও, আমাদের ভিডিও কল নাম্বার রয়েছে, ভিডিও কল আমাদের হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বলবে যে আমরা ভিডিও কলে বেনারসি দেখতে চাই, পিওরের মধ্যে হোক নন পিওরে হোক, তোমাদের দেখিয়ে দেবো, আমাদের সময় মতো আমরা তোমাদের দেখিয়ে দেবো। আর অবশ্যই তোমরা যারা ভাবছো যে দোকানে আসবে, কোথায় আসবে, তাহলে বলবো হয় কাটোয়াতে এসো বা বারাসাতে আসো। এই কালেকশন দুটো জায়গাতেই আছে, দুটো ব্রাঞ্চেই আছে। পারবে কি কালেকশন তোমাদের জন্য আমরা রেখেছি। ওকে চলো নেক্সট কালার কম্বিনেশন, এটা কিন্তু দারুণ লাগছে পিউ, কি বলিস? চলো কালারটা ভীষণ সুন্দর, একদম বটল গ্রিন কালার, তার মধ্যে যেই শাইনিংটা ও মারাত্মক লেভেলে, মানে বেশি কালার জুম করলে কিন্তু এটা ফেটে যাবে, হ্যাঁ কালারটা, কারণ ক্যামেরা এই কালারটা কখনোই সেরকম গ্লেজি আসে না, কিন্তু সামনে থাকলে রীতিমতো সবাই পাগল, পুরো পাগল হয়ে যাবে কালারের মধ্যে। এই কফি পার্পল, হ্যাঁ এটা কিন্তু কফি পার্পলের মধ্যে যাচ্ছে। এর কন্ট্রাস্টটা জাস্ট দেখবে, এর কন্ট্রাস্টটা মারাত্মক লেভেলের একটা কন্ট্রাস্টে যাচ্ছে। এই যাচ্ছে মানে বিউটিফুল একটা কন্ট্রাস্টে যাচ্ছে, একদম পার্পল কালারের মধ্যে, একদম পিকক কালার, সরি তুতে ফিরোজি কালারের মধ্যে একটা কন্ট্রাস্টে যাচ্ছে। তার মধ্যে তোমাদের শার্টিনের মধ্যে বর্ডার যাচ্ছে, তার মধ্যে রয়েছে একদম সেলফ ওয়ার্কের কারুকার্য, তার মধ্যে রয়েছে গোল্ডেন জারি দিয়ে কাজ, যেটা দেখতে এক কথায় অসাধারণ, আমার কাছে অসাধারণ। আমি সব শাড়ি সত্যি বলছি ভিডিও করা অসম্ভব, কেননা শাড়ি আসার সঙ্গে সঙ্গে পাপাই কিছু বারাসাতে ট্রান্সফার করে দিচ্ছে, কিছু কাটোয়াতে রাখছে, তাই আমি ভিডিও করার সময় হয়েই উঠছে না, কেননা আমি তো শুধু যে বেনারসি ভিডিও করি সেটা না, তোমরা সবাই জানো আমাকে সারাদিন অনেক ভিডিও পোস্ট করতে হয়, তাই সেই ভিডিওগুলো রেডিও করতে হয়, তাই সবসময় হয়ে ওঠে না। তাই সবাইকে বলবো ম্যাম প্লিজ একবার অন্তত Papai Saree House ভিজিট করার চেষ্টা করবেন। আপনি ভেবে আসবেন যে আমি ঘুরতে যাচ্ছি, আমি নেবো না এখন, সেইটা ভেবে আসবেন, এসে জাস্ট একটু দেখে চলে যাবেন, তাহলে বুঝতে পারবেন Papai Saree House আপনাদের জন্য কি ফেসিলিটি রেখেছে আর কি কালেকশন আপনাদের জন্য তুলে ধরছে, ঠিক আছে? চলো নেক্সট কালার, একটা আমার পছন্দের কালার, আর না আনলে হয়, আমি শাড়ি দেখাচ্ছি মানে আমার পছন্দের একটা কালার থাকবেই, মানে ব্ল্যাক এর সাথে রেড, কেমন লাগছে কালারটা, বিউটিফুল একটা কালার। হ্যাঁ, ব্ল্যাক উইথ রেড, যেটা কম্বিনেশন তোমরা বেনারসিতে খুবই রেয়ার, মানে পুরো তাক খুঁজলে একটা পাবে না সেই কম্বিনেশন, আর তার সাথে সেই লেভেলের একটা ব্লাউজ পিস দিয়েছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস খুবই রিজনেবল তোমাদের জন্য, মাত্র আর মাত্র কততে জানো? চলো দেখাচ্ছি আর বলছি তার সাথে। ওয়াও, পার্পেলের সাথে তোমাদের দিয়ে দিয়েছে এই কালারটা কিন্তু বড্ড ভালো লাগছে। পার্পেলের সাথে তোমাদের দিয়ে দিয়েছে হলুদ কালার, মানে যেই কালারটা আমি পরেছি এক্স্যাক্টলি সেই কালারটা, কি মিষ্টি লাগছে দেখতে। এটাকে পার্পেল উইথ হট পিঙ্কও বলতে পারো। ভীষণ ডার্ক, ভীষণ স্মুথ, একদম সফটি একটা কালার, যেটা দেখতে এক কথায় অসাধারণ। চলো এবার দামে চলে যাই, কত দাম দিয়েছে এটা? খুব সুন্দর একটা দাম দিয়েছে, এত সুন্দর পাড়া একটা কালেকশনের দাম দিয়েছে মাত্র আর মাত্র, যারা যারা অনলাইনে বুকিং করবে বা যারা অফলাইনে আসবে তারা পাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। আচ্ছা এটাও বলে দিই, এই কালেকশনের আমাদের কাছে এর থেকে কম বাজেটেরও রয়েছে, তোমরা এই কালেকশনটা দোকানে এসে যদি নিতে চাও নিতে পারো, ঠিক আছে? সেম বলবো না, সিমিলার কিছু আছে, সেগুলো দোকানে আসলেও পাবে। তো এই যাচ্ছে কালেকশনটা, এটার দাম যাচ্ছে আজকে মাশরু বেনারসি তোমাদের জন্য মাত্র আর মাত্র চার হাজার পাঁচশো ষাট টাকা, free shipping all over India. Contrast pure mashru Banarasi দিলাম তোমাদের, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে এটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আজকে ভিডিও আমি এমনি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ভালো থাকবে।